প্রিয় দর্শক বন্ধুরা, মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না। মায়ের ভালোবাসা অপরিসীম। মা এই শব্দটি ছোট হলেও তার মাহাত্ম্য এবং তার গুণ অনেক বেশি। এই মা তার সন্তানের জন্য জীবন দিতে পর্যন্ত প্রস্তুত হয়ে যায়। এই মা তার ছেলেকে সফলতার মুখ দেখানোর জন্য কত কিছুই না করে। মায়ের স্নেহের এমন একটি ঘটনা শেখ সাদী রহমাতুল্লাহ আলাই লিখে গিয়েছেন। দুই মহিলা এক বাচ্চাকে নিয়ে ঝগড়া করছিল, কিন্তু তাদের কারো সাক্ষী ছিল না। সুতরাং তারা উভয় কাজের বিচারের দ্বারস্থ হলেন এবং তারা বললেন, একজন মহিলা বলতেছেন যে এই সন্তান আমার, কিন্তু অপর আরেক মহিলা বলতেছে না, এই সন্তান তার নয়, এই সন্তান হচ্ছে আমার, এই বলে তারা দাবি করে। যেহেতু তাদের দুইজনের কারো কোনো সাক্ষী ছিল না, সুতরাং ওই কাজী জল্লাদকে ডেকে বলেন, এই বাচ্চাকে দুই টুকরো করে দাও। এই কথা শুনে যে আসল মা, তার মাথায় যেন আকাশ ভেঙে পড়লে। কাজী সাহেব আদেশ দিলেন যে সন্তানটাকে দুই টুকরো করে দাও, দুই টুকরো করে দুই টুকরো দুইজনকে দিয়ে দাও। এই কথা শুনে যে আসল মা, সে চিৎকার করে বলতেছে, না না, আমার সন্তানের কোনো প্রয়োজন নাই, আমার সন্তানের দরকার নাই। কাজী সাহেব, আপনি সন্তানকে তার কাছে দিয়ে দেন, তারপরও আপনি আমার এই কষ্টের সন্তানকে আপনি দুঃখ দিবেন না। কাজী সাহেব ছিলেন একজন বুদ্ধিমান, তিনি বুঝতে পারলেন যে সন্তান ওই মহিলার নয়, যে মহিলা কান্না করে দিয়েছে সন্তানের মায়ায়, ওই ওই মহিলারই এই সন্তান। এবং তিনি ওই মহিলাটিকে সন্তান দিয়ে দেয় এবং অপর যে প্রতারক মহিলা, ওই মহিলাকে তিনি বেত্রাঘাত করে তাকে তাড়িয়ে দেন।